আমাদের অনেক মুসল্লি ভাইরা আছে আমাদের অনেক মুসল্লি ভাইরা আছে দেখবেন যে ওনারা পাল্লে গুলা এগুলা সব বাড়িতে পড়ে এসে মসজিদে শুধু যদি লেপ্রাইটটা করে যেতে পারতো মনে হয় ভালো হইতো এরকম একটা হাব দেখা যায় না খেয়াল করে দেখেন অনেক ভাইরা আছে আশেপাশের মাছ পড়লে তো দেখলে বোঝা যায় মনে করেন রুকুতে গেছে তাজবি কখন শুরু করে বলেন তো রুকুর তাজবি কখন শুরু হয় আশেপাশে মুসল্লিরা আমরা বেশিরভাগ মানুষ একটু খেয়াল করেন তো মনে করে চেষ্টা করেন তো রুকুরতে সুবাহর্বি আল আজিম যে তাজবি বলা শুরু করেন কখন শুরু করেন রুকুতে যাওয়ার পরে তাহলে তো সব ফেরেস্তা তো সব আল্লাহ আফার ক্লাসের ইমানদার সব আল্লাহ তাহলে তো সব ওয়াজ মাহফিলের দরকারই নাই এখানে ভাই আমি বলি এবার শোনেন রুকুতে যাইতে আল্লাহ আকবর বলে যাওয়া লাগে তাই না আল্লাহ আকবর বলে যে রুকুতে যান খেয়াল করে দেখেন আজকের পর থেকে যে তাজবি সুবাহ আল আজিম শুরুটা থেকে করেন দেখেন খেয়াল করে ডানে বামে এবং নিজেরও মুখ দিয়ে কখন বাইর হয় বেশিরভাগ মানুষই আল্লাহ আকবর বলতে তো কোয়ার্টার সেকেন্ডও লাগে না হুলস্থুল করে আল্লাহ আকবর বলেই রুকু অর্ধেকে এখনো যায় নাই আদা আদি গেছে ওখান থেকে সুবাহ আল্লাহ শুরু হয় এরপরে আবার সুমাহরবিল আজিম সুমাহরবিল আজিম বেল আজিম তৃতীয়বার সুমাহরবিল আজিম পর তৃতীয়বার শুরু করে মাথা উঠান শুরু হয়ে যায় এবার মিলান তো মিলে কিনা দেখেন তৃতীয়বার তাজবি বেল আজিম সুবহানা শুরু করতে করতে কল্লা উঠানো শুরু ওইটা পথে বাকিটা সারে ফেলায় উঠতে উঠতে ঠিক না এটা তো নামাজের কোনো সিস্টেম না ভাই নাইনটি নাইন মানুষ দেখবেন এভাবে নামাজ পড়ে নবী নাবির সাল্লাম যে ওই সাবিকাকে শিখিয়েছেন আসেন এবার সেটার সাথে মিলাই সেটা রোজক হবে কি আপনি সূরা কেরাত পড়া শেষ আমরা সুর কেরাত পড়া শেষ হলে কথার কথা আপনি সুরায় একলাস পড়লেন কুলহাল্লাহ আল্লাহসামাদ মেরতলা মূরা দাল মি কুল্লহ কুফনা হয়ত আল্লাহ একবার বিশেষ করে রমজান মাসের তারাবিতে দেখেন হাবের শাহরা পড়ে আছে না নাই শুধু হাবের সামদে দোষ দেওয়া লাভ নাই গায়ে হাবের সাবরাও একই দেখা যায় উনি হয়তো তিরিশ পারার হাফেজ আপনি একলাসের হাফেজ সুরায় একলাসের কুলহল্লার হাফেজ তো উনি যেরকম 4জি গতিতে নামাজ পড়ে আপনারা সূরা ইখলাসও খবর নিয়ে দেখেন বেশি ভাগ 4জি গতিতে বলুন আল্লাহু আহাদ আল্লাহু সামাদ আল্লাহু মরাদুল আল্লাহু মরাদুল ইয়াকুল্লাহু কুন আহাদ আল্লাহু اکبر না ওলাম ইয়াকুল্লাহু কুন বলার পর একটু দম নিবেন একটু দম নিবেন অন্তত কোয়ার্টার সেকেন্ড অপেক্ষা করবেন এরপরে আমি এখন দাঁড়িয়ে এতদিন আল্লাহর প্রশংসা করেছি এখন আমি নত জানু হয়ে আল্লাহর প্রশংসা করব আল্লাহু اکبر বলে তারপর রুকুতে যাব আস্তে আস্তে রুকোতে চলে গেছেন হাঁটু ধরে ফেলেছেন পিঠ থেকে একেবারে মাথা পর্যন্ত সমান হয়ে গেছে পজিশনে চলে গেছেন এবার একটু দম নিয়ে শুরু করবেন শোভা নরবিয়াল আউজি সুভা নরব্বিয় আলাউজি সুভা নরব্বিয়াল হাউজি বলা শেষ একটু দম নেবেন এরপর এবার বলবেন ল একবার বলে উঠবেন উঠে সোজা হয়ে আবার টপেক্ষা করবেন চুপচাপ আমাদের এসব টাইম নেই সামি আল্লাহিমান হামিদা আল্লাহ আকবর আল্লাহ আকবর আসসালাম জি না ফাইভ জি না কত জি গতিতে নামাজ পড়ে আল্লাহ ভালো জানে সব জায়গায় গতি ভালো যার নামাজে যত বেশি সময় নেয় আজকে আপনাদেরকে একটা কথা বলে রাখি আপনারা যখন মসজিদে যাবেন একটু খেয়াল করেন ভাইয়েরা যে কোন মুসল্লিটার নামাজের সবচেয়ে বেশি সময় নেয় আমি খেয়াল করি আমি খেয়াল করি আমি প্রায় সময় বলি আমার দু একজন বন্ধু বান্ধব আছেন জেনারেল শিক্ষিত আলেমুলামা ওনাদের নামাজ দেখলে এরকম কয়েকজন আছে তাদের সালাদ দেখলে ভাই আমি তাকায়ে থাকি আলহামদুলিল্লাহ আমি নিজে আমার সালাদ কিতাবপত্রে পড়েছি মানুষকে পড়াইছি শিখাইছি বলছি কিন্তু দেখছি যে নামাজ কত সুন্দর করা যায় চার রাকাত নামাজ পড়তে পনেরো মিনিট সময় বিশ মিনিট সময় নেয় এরকম মানুষও আমি দেখেছি এটা একদিন দুই দিনের ঘটনা না প্রায় প্রতিদিনই এরকম নামাজ পড়ে তারা অনেক বড় বড় ব্যবসায়ী অনেক বড় বড় শিক্ষিত শত শত হাজার হাজার মানুষ চালাইতে হয় এই রকম লোকজন মিটিং সেটিং দুনিয়ার ঝামেলা আছে সব চলে যাক নামাজে দাঁড়াইছি নামাজ শেষ করার কোনো কাহিনী নাই সবকিছুর আগে ধীরে সুস্থের সাথে নামাজ ভাইরা আমার এই নামাজটা আমাদেরকে আল্লাহর সবচেয়ে নিকটে নিয়ে যাবে যার নামাজ সুন্দর সে সবচেয়ে বড় আফার ক্লাসের মধ্য যার নামাজ যত খারাপ সে তত নিচু ক্লাসের মধ্যেই এই জন্য আমি মসজিদে গেলে খুঁজি যে আমার চাইতে লম্বা নামাজ পড়ানো পাই কিনা যদি পাই তখন ঈর্ষা করি যে তারে এবার ফেল করতে হবে আমি তার চাইতে আস্তে আস্তে নামাজ পড়তে হবে আমি একটু তাড়াহুড়া প্রকৃতির মানুষ এই যে কথা বলি দেখেন হুলস্থুল করে বলি দৃঢ়স্থিরতার সাথে কত সুন্দরভাবে মানুষ কথা বলে আমি পারি না আমার একটা রোগ তাড়াহুড়া করে কথা বলি কিন্তু ভাইরা আমার মতো এরকম তাড়াহুড়া করা মানুষটাও আমি খেয়াল করি মসজিদে যে দুরেকাত নামাজ পড়তে বেশিরভাগ মুসল্লি জেনারেল শিক্ষিত সাধারণ শিক্ষিত মানুষ অনেকে আসেন কোরআন বা সুরাগুলো এত সহিও না মাগার মাশাল দুরেকাত নামাজ আমরা একসাথে শুরু করছি দশজন বিশ জন তিরিশ জন মুসল্লি মসজিদে আসে সন্ন্যদ পড়তেছি কিন্তু দেখি যে আমার ফেল মারাই দিয়ে তারা সবাই নামাজ আগে আগে শেষ করে ফেলছে এত গতি তাদের নামাজে আবার কিছু মানুষ দেখি মাসা যে আমার অনেক পরে দেখা যাচ্ছে তাদের মাত্র এক রাখা শেষ হয়েছে তখন আমি ঈর্ষা করি আহ আমি এরকম সুন্দর নামাজ পড়তে পারতাম ভাইরা আমার আল্লাহর কসম করে বলি একটা সময় আসবে মন খুলে নামাজ পড়তে চাইবেন বিশ্বাস করেন ভাই লিখে রাখেন ডায়েরিতে আপনাকে যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখেন যুবক ভাইয়েরা তরুণ ভাইয়েরা একটা বয়স আসবে মনে চাইবে একটু রবকে মন খুলে সেজদা দেই একটু লম্বা করে রুকু করি পারবেন না অসুস্থ হয়ে যাবেন রোগ ধরে ফেলবে বাবারে সে সময় আসবে না বৃদ্ধ মুরব্বীদেরকে চাচাদেরকে জিজ্ঞাসা করেন চাইলেও ওযু ধরে রাখতে পারে না নামাজ পড়তে পারে না চাইলেও পারে না একটা সময় আসবে চাইবেন পারবেন না নামাজটাকে সুন্দর করেন সময় মতো পড়েন অনেক ক্রাকাত নামাজ পড়বেন নফল নামাজ পড়বেন এটার চাইতে উত্তম হলো ফরজটা পড়লেন মূল সুন্নতগুলাই পড়লেন কিন্তু ধীরস্থিরতার সাথে পড়লেন দশ রাকাত তাড়াহুড়া করে পড়ার চাইতে দুই রাকাত আস্তে আস্তে পড়া অনেক বেশি নামাজ সুন্দর করবেন তো ইনশাআল্লাহ হোজাইফ ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলার একটা হাদিস বুখারীতে বর্ণিত হয়েছে তিনি এক ব্যক্তিকে দেখলেন খুব তাড়াহুড়া করে নামাজ পড়তেছে উনি ডাক দিয়েছে নবীজি সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নামাজ শিখছে ডাক দিয়েছে ডাক দিয়ে বলছে ভাই তুমি এই যে তাড়াহুড়া করে নামাজ পড়লা হুলুস্থুল করে এটাই কি তোমার সব সময়ের নামাজ লোকটা বলছে হ্যাঁ আমি সব সময় এরকম নামাজি পড়ি এই গতিতেই পড়ি আমি তখন তিনি বলছেন শুনে রাখো নবি করিম সাল্লাল্লাহু আলাইহি থেকে নামাজ শিখা নবীজির হাতে গড়া সাহাবী বলছেন শুনে রাখো এই নামাজ নিয়ে যদি তুমি কবরে যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যে দিন দিয়ে পাঠিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু কে আল্লাহ যে দ্বীন এবং শরীয়ত দিয়ে পাঠিয়েছেন তোমার মৃত্যু তার শরীয়তের উপর হবে না এই নামাজ নিয়ে কবরে গেলে তাহলে এবার বুঝেন আমাদের নামাজের অবস্থা কি নামাজ ঠিক করবো তো ইনশাআল্লাহ মুহতারাম হাজরিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন ইয়া মাশারাল মুসলিমিন লা সলাতাল লিমান লা ইয়াকিমু সলবাহু ফির রুকু ওয়া সাজুদ যে রুকু সেজদাতে তার পিঠ সোজা করে না ঠিকমত করে না সময় দেয় না এই ব্যক্তির নামাজ হবে না ইবনি মাজাহর হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন আতিমুর রুকু আওয়াজ সাজুদ তোমরা রুকু সেজদাকে ঠিকমত করো ভাইরা আমার ইকামতুস নামাজকে সুন্দর করে ঠিকমত আদায় করা নিয়মিত করা প্রতিষ্ঠিত করা এর একটি অর্থ এটাও যে যথাযথভাবে হক আদায় করে নামাজ পড়া আল্লাহ তালা আমাদেরকে ধীরস্থিরতার সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন ভাইরা আমার এবার আসুন মূল কথা মনোযোগ দিয়ে ধরে রাখতে পারেন না আমি আমার নিজের অভিজ্ঞতার কথা বলি আপনাদেরকে এবং নামাজের মনোযোগ ধরে রাখার জন্য সিনিয়র ওলামা একরাম যেসব পরামর্শ দিয়েছেন তমল থেকে একটা এটাও আপনি নামাজের মধ্যে টাইম বেশি দেন তাড়াহুড়া না করে ধীরস্থিরতার সাথে সালাত আদায় করেন দেখবেন নামাজে মনোযোগ অটোমেটিক আর সিংসা আপনার চার রাকাত নামাজে কথার কথা সবসময় চার মিনিট সময় লাগে আপনি পরিকল্পনা করেন যে আমি আট মিনিটের আগে নামাজ শেষ করব না দেখবেন আপনার নামাজ কি সুন্দর হয় আমি এরকম এক ভাইকে দেখছি যে চার রাকাত নামাজে দশ পনেরো মিনিট নিচে শেষ হয় না আমি জিজ্ঞেস করলাম ভাই এত লম্বা কি নামাজ পড়েন আপনি বলেন তো উনি আমাকে বললেন ভাই শয়তানের সাথে তো কুলায় উঠতে পারি না সে আমাদের দেখেন নামাজে নষ্ট হয় দেখবেন যাতে মনোযোগ জন্য যার কথা জীবনে মনে হয় নাই নামাজে দাঁড়াইলে দেখবেন তার কথা মনে হয়ে গেছে যেই কথা আ কথা কুকথা আপনার মনে সব সাধারণ কোন সময় হয় না নামাজে দাঁড়াইছেন দেখছেন সব হয়ে গেছে কারণ ইবলিস তখন আপনার খেদমত শুরু করে দেয় বলে যে হজরত আপনার এখন এই যে এই কথাটা মনে রাখা উচিত ওই যে ওই জায়গায় ওইটা না ভুলে গেছেন এই যে স্মরণ করে দিলাম দেখবেন সব মনে করায় দিছে কারণ আল্লাহ কোরআনে বলেছেন সলাত আলী জিক্রি তোমরা আমার স্মরণের জন্য নামাজ পড়ো আমাদের নামাজে আল্লাহর স্মরণ ছাড়া আর সব কিছুর স্মরণ হয় আল্লাহর স্মরণ ছাড়া আর সব কিছুর স্মরণ হয় নামাজে মনোযোগ যদি আপনি ধরে রাখতে চান তো পরীক্ষিত আমল হলো সময় ডিউরেশন বাড়িয়ে দেন চার রাকাত নামাজে পনেরো মিনিট সময় লাগিয়ে দেন ওই যে ভাইয়ের কথা বলছিলাম যে লম্বা সময় নামাজ পড়ে আমি একদিন জিজ্ঞেস করলাম ভাই আপনার চার রাকাত নামাজে একদিন দুই দিন না প্রতিদিন একই অবস্থা দেখি পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগান আমার অফিসে একবার উনি বেড়াইতে আসলেন আমরা শহরের পরে সুন্নত পড়ে চলে আসছি মিটিং আছে উনি দেখে নামাজ পড়তে পড়তে শেষ নয় আমি বললাম ভাই অনেক নামাজ পড়ছেন না না ওই দুই রেখা শূন্য দিতে পড়ছি তো দুই রেখা শূন্য তো আমরাও পড়লাম আমাদের যদি পাঁচ মিনিট সাত মিনিট লাগে আপনার পনেরো মিনিট কেমনে লাগে উনি বলল ভাই দুনিয়াদার মানুষ অনেক ব্যবসা বাণিজ্য আছে শত শত লোক চালাইতে হয় বিভিন্ন দিক মাথা চলে যায় তো শয়তান তো নামাজে মনোযোগ নষ্ট করতে চায় এই জন্য আমি শয়তানের সাথে কুস্তা কুস্তি করি নামাজের মধ্যে আরে শয়তানের মধ্যে সাথে কুস্তা কুস্তি আবার কেমনে করে নামাজের মধ্যে কুস্তা কুস্তি করলে নামাজ হবে নাকি বলে যে কুস্তা কুস্তির সিস্টেমটা হলো এই আমি যখন নামাজে দাঁড়াই সুরা ফাতেহা অন্য সুরা পড়ি তখন শয়তান আমারে ইরানে তুরানে কোকাপ শহরে অমুক জায়গায় তমুক জায়গায় চিপায় এর বোতরে ওর ভিতরে এর পিছনে ওর পিছনে যত আকতা কুকাতা সব মনে করে দেয় তখন আমি কুলে উঠতে পারি না আল্লাহর কথা স্মরণ আসে না আমিও তেড়ামি করি পরিপূর্ণ আল্লাহর দিকে মনোযোগ আসার আগ পর্যন্ত তেলাওয়াত চলতে থাকবে সুরায়ে আপনার ফিল পড়া হয়ে গেছে এবার লীলা ফে লীলা পড়া হয়ে গেছে আড়াই তালে আড়াই তালে পড়া গেছে না তাই না কিন্তু আমি রুকুতে যাব না যতক্ষণ পর্যন্ত আমার মন নামাজের দিকে না আসবে উনি বলে যে আমি যখন এভাবে সুরা বাড়াইতে থাকি বাড়াইতে থাকি যে ডিউরেশন বাড়াইতে থাকি তখন এবার দেখা যায় ইবলিসে আমার মনরে এদিক এদিক নামাজ ছেড়ে দেয় দিয়া বলে যে তো লস প্রজেক্টের পিছনে মেহনত করলে তো সুরে আরও বেশি বেশি পড়ে সব বেশি বাড়াই ফেলবে এর মনোযোগ তাতায় নামাজের দিকে দিয়ে দেয় যাতে তাতায় রুকুতে যায় এরপর আমি রুকুতে যাই রুকুতে গেলে তারপর সুবাহানুরব্বিল আজিম পড়ি সুবাহানুরব্বিল আজিম পড়ি সুবাহানুরাব্বিল আজম পড়ি না মন অন্যদিক চলে গেছে বলি না সুবাহানব্বি আজিম তোর জন্য বার পড়ব আধা ঘন্টা ধরে পড়বো মাগের আমি কল্লা উঠাবো না উপরে পিট তুলবো না যতন আমার আল্লাহর কথা পরিপূর্ণ মনে না আসবো আমি তেরামি করি শয়তানের সাথে কুস্তে চলে এবার শুরু করি আমি সোহাম বেল শয়তান তখন চিন্তা করে হাই হাই এ তো এত বার তাজবি পড়ে পড়ে তো সোহাবের পাহাড় করে ফেলতেছে তাড়াতাড়ি করে তার কুমন্ত্রণা দেওয়া ছেড়ে দেয় শয়তান দেখা যায় আমার ছেড়ে দেয় আল্লাহর দিকে পরিপূর্ণ মনোজহার আগ পর্যন্ত আমি সোজা হই না তেরামি করে বলে থাকি এরপরে যখন সব শেষ দেখি যে না মনোযোগ পুরো আল্লাহর দিকে গেছে নিজে স্যাটিসফাইড হওয়ার এক পর্যন্ত আমি রুকুতে থাকি এরপরে মাথা সোজা করি এইভাবে একটা একটা করে রোকন শেষ করি আমার অনেক সময় লাগে কারণ পুরো নামাজে আমি লড়াই করি ওই ইবলিসের সাথে ওই লড়াই করতে করতে কুস্তা কুস্তি করতে অনেক সময় লাগে আল্লাহ আকবার সুবহান আল্লাহ এর বলে নামাজ ভাইরা আমার নামাজটাকে সুন্দর করবো তো ইনশা আল্লাহ ধীরস্থিরতার সাথে নামাজ পড়বেন কে কে বলেন হাত তোলেন আল্লাহ আমাদের সব হাতগুলাকে আপনি কবুল করে নেন আল্লাহ আমাদেরকে সুন্দর করে নামাজ পড়ার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে নামাজ কায়েমকারী বানিয়ে দেন আল্লাহ আমাদেরকে সহি ভাবে খুশু খুশুর সাথে নামাজ পড়ার তৌফিক দান করেন আল্লাহ যে নামাজ জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাবে সেই নামাজ পড়ার তৌফিক দান করেন আত্নামান জেজাক খায়রা খাই দাওয়ানা আওয়ানুল্লাহ রাব্বিল আলামিন সবাই নিয়ত করছি তো ইনশাল্লাহ সবাই নিয়ত করছি তো নামাজে মনোযোগ দিয়ে পড়বেন তো ইনশাল্লাহ এবং মনোযোগ ধরে রাখার জন্য ধীরস্থিরতার সাথে আস্তে আস্তে নামাজ পড়ার কোন বিকল্প তুফান নামাজ পড়বেন আখেরাতে যে দেখবেন কেমন দেখবেন সব বাতিল ফাজে সৌর দেখবেন যে কোনো নামাজ কবল হয় নাই আজকে থেকে তবা করেন তাড়াহুড়া করে কোন নামাজ পড়ব ধীরে ধীরে আস্তে আস্তে নামাজ পড়বেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আমাদের অনেক মুসল্লি ভাইরা আছে দেখবেন যে ওনারা পারলে সুরা কেরাতগুলা রুকু গুলা দোয়াগুলা মাসুরা